Hello everyone, welcome to Sr Study Nest. এই ভিডিওতে আমি আলোচনা করব, তোমরা অনেকে রিকোয়েস্ট করছিলে যে স্যার আমাদের ইসলামিক স্টাডিজ, ফাজিলের ইসলামিক স্টাডিজ সাবজেক্টের ক্লাস নিয়ে আসুন, অনেকেই কমেন্ট করছিলে। ওকে, সো তারই ফলস্বরূপ আমি তোমাদের টার্গেট নিয়েছি, তোমাদের ইউটিউবে ইসলামিক স্টাডিজের টোটাল যে সিলেবাস আছে আমি পুরো সিলেবাস ওয়াইজ তোমাদেরকে ইউটিউবে ক্লাস দিয়ে দেবো। ওকে, সো তার জন্য তোমাদের একটা কাজ করতে হবে, এই ভিডিওতে একটা লাইক করতে হবে, কমেন্ট করতে হবে এবং তোমরা যে যা মাদ্রাসায় পড়ো বা যে যা স্কুলে বা মাদ্রাসায় পড়ো তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই করে ভিডিওটা শেয়ার করতে হবে। এটুকু আশা আমি তোমাদের কাছ থেকে করছি। ওকে, আশা করি তোমরা এটা করবে। চলো আজকে আমরা যে বিষয়ে আলোচনা করবো, বাবুল রাজা যে অধ্যায়টি রয়েছে, প্রথম ইউনিট যেটা আছে তোমাদের সিলেবাসে, তোমরা যে সিলেবাসটা দেখো বুঝতে পারবে। আজকে আমি এই টপিক নিয়ে আলোচনা করব এবং তোমাদেরকে আমি এখানে যে যে ইনফরমেশন দেবো আশা করি এইগুলো তোমরা যে নিতে পারো, এর বাইরে পরীক্ষায় কোনো কোশ্চেন আসবে না। আমি আবার একবার রিপিট করছি, আমি এই বাবুল রাজা থেকে যে যে ইনফরমেশনগুলো দেবো এগুলো যদি তোমরা মনে রাখতে পারো, এর বাইরে তোমাদের কিছু পড়া লাগবে না। জাস্ট 5 মিনিট কিংবা 10 মিনিটের যে ভিডিওটা হবে, এই ভিডিওটা জাস্ট একটু ওয়াচ করো, কথাগুলো মন দিয়ে শোনো। আশা করি এই অধ্যায় থেকে তোমাদের যে কোনো কোশ্চেন আসলে তোমরা কোশ্চেনগুলো অ্যাটেন্ড করতে পারবে। ওকে, একটা সিঙ্গেল নাম্বারও তোমাদের বাইরে আসবে না, যেটুকু আমি বলবো এর মধ্যে থেকে আসবে। ওকে, চলো তাহলে আমরা ক্লাসটি শুরু করি। দেখো এখানে যে শব্দটা দেখতে পাচ্ছ রজাত, আমরা যে অধ্যায়টা দেখছি বাবুল রজাত, এই যে রজাত এই শব্দের একটা অর্থ রয়েছে, তাই না? এই যে রজাত যে শব্দটা আমরা দেখতে পাচ্ছি এটা বাবে দরবা ইয়াদের উপর থেকে এসেছে, আর রজাত এটা হচ্ছে মাসদার। ওকে, সো এটার অর্থ হয়ে যাবে ফিরে আসা, প্রত্যাবর্তন করা। ওকে, সো রজা শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা, প্রত্যাবর্তন করা। হ্যাঁ, আল রদ্দু আল আউদু। ওকে, যদি তোমরা আরবিকে লিখতে চাও আরবিকে লিখতে পারো। ওকে, তবে তোমাদেরকে আমি বলবো তোমরা বাংলায় লিখবে, ঠিক আছে? ওকে, তাহলে রজা শব্দের অর্থ কি হলো? ফিরে আসা বা প্রত্যাবর্তন করা। তাহলে তোমাদের যদি পরীক্ষা আসে যে রজাত শব্দের আবিধানিক অর্থ কি, সেক্ষেত্রে তোমাদের লিখতে হবে যে ফিরে আসা বা প্রত্যাবর্তন করা। ওকে, এবারে আমি তোমাদেরকে রজাত সম্পর্কে ডিটেলসে বলার আগে কিছু কথা বলে রাখি। দেখো এই যে রজাত যে শব্দটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু তালাকের একটা পর্যায়, রাইট? আশা করি তোমরা সকলেই জানো যে তালাকটা কি, তালাকটা কিভাবে হয়। তালাক হলো আমরা যখন আমাদের স্বামী স্ত্রী বা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মাঝে একে অপরের প্রতি যখন কোনো বিবাদ কিংবা কোনো ঝামেলা, যেটা আমরা বলে থাকি, কিংবা অবাধ্যতা যখন হয়ে যায়, সেক্ষেত্রে ইসলাম সেই সম্পর্কটাকে নির্দিষ্ট রুলসের মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছেন। যদি স্ত্রী অবাধ্য হয়ে যায়, স্বামীর অবাধ্য হয়ে যায়, অথবা স্ত্রী যদি কোনো ফিতনার সাথে লিপ্ত হয়ে যায়, স্বামী বারংবার তাকে নিষেধ করার পরেও যদি সে একই কাজ করতে থাকে, সেক্ষেত্রে ইসলাম এই প্রবলেমের একটা সলিউশন দিয়েছেন, সেটা হচ্ছে তালাক। ওকে, তালাকের তিনটে পর্যায় রয়েছে, সেগুলো আমি পরে আলোচনা করব। তোমরা সকলেই জানো যে তিন তালাক দিলে স্ত্রী তালাক হয়ে যায়, তাকে আর গ্রহণ করা যায় না। ওকে, সো এই তালাকের মধ্যে রজাত যেটা রয়েছে এটা হচ্ছে একটা প্রকার। দেখো এই যে রজাত তালাক, এটা কেমন তালাক? এই যে রজাত যে তালাকটা আমরা এখন পড়তে চলেছি, এটা কেমন প্রকারের তালাক? এই রজাত তালাক হচ্ছে যে নারীকে বা যে স্ত্রীকে তিন তালাকের কম তালাক দেওয়া হয়েছে, সেটা দু তালাক হতে পারে অথবা এক তালাক হতে পারে। অর্থাৎ আমাদের এটা মনে রাখতে হবে যে তিন তালাকের কম, যে নারীকে তিন তালাকের কম তালাক দেওয়া হয়েছে, সেক্ষেত্রে তার স্বামী যদি ইচ্ছা করে, অর্থাৎ ওই স্ত্রীর স্বামী যদি ইচ্ছা করে একটা নির্দিষ্ট টাইমের মধ্যে সে তাকে ফিরিয়ে আনতে পারে। ওই নির্দিষ্ট টাইমটাকে বলা হয় ইদ্দাত। ওকে, অর্থাৎ যদি কোনো স্বামী তার স্ত্রীকে রজা তালাক দিয়ে দেয়, অর্থাৎ 3 তালাকের কম তালাক দিয়ে দেয়, 2 তালাক কিংবা 1 তালাক যদি দিয়ে দেয়, সেক্ষেত্রে ওই স্ত্রীর ইদ্দত পূর্ণ হওয়ার পূর্বে যদি স্বামী ইচ্ছা পোষণ করে যে আমি তাকে ফিরিয়ে আনবো, সো সে স্বামী তাকে ফিরিয়ে আনতে পারে। এটাকে বলা হয় তালাকে রজাত। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে রজাত আসলে কি। ওকে, এবারে তোমাদের প্রশ্ন হতে পারে যে স্যার ইদ্দত কি? দেখো, ইদ্দত হচ্ছে গণনা করা। ওকে, টু কাউন্ট। ইদ্দত শব্দের অ্যাকচুয়ালি অর্থ হচ্ছে গণনা করা। হ্যাঁ, আদ্দা ইয়াউদ্দু, হ্যাঁ, টু কাউন্ট করা বা গণনা করা। দেখো, গণনা করা বলতে কি বোঝাচ্ছে? দেখো, গণনা করা বলতে একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে, একটা রুলস রয়েছে। নিয়মটা কি? তালাকের ক্ষেত্রে যদি হয়, যেহেতু আমরা তালাকের রজাত পড়ছি, সো তালাকের ক্ষেত্রে আমরা আগে ডেফিনেশনটা দেখে নেই। দেখো, ইদ্দত বলতে আমরা বুঝবো যে ঋতুবতী স্ত্রীলোক, অর্থাৎ যাদের পিরিয়ড চলে, সে সমস্ত মহিলাদের ইদ্দতের যে টাইম, যে সময়টা তাদের কাউন্ট করতে হবে, সেটা হচ্ছে 3টে হাইস পর্যন্ত। অর্থাৎ যে সমস্ত মহিলাদের ঋতুবতী রয়েছেন বা যাদের পিরিয়ড কন্টিনিউ রয়েছে, তাদের ক্ষেত্রে ইদ্দতের সময় হচ্ছে 3টে হাইস। ওকে, 3 হাইস পর্যন্ত তাদের অপেক্ষা করতে হবে। অর্থাৎ এখানে বলা হচ্ছে যখন কোনো পুরুষ বা স্বামী তার স্ত্রীকে তালাক দেবে, সেক্ষেত্রে এই তালাকে রজাত যেটা আমরা বলতে চলেছি বা তালাকে রজাত যেটা বলছি, এটার জন্য সেই স্ত্রীকে 3 হায়েস পূর্ণ হওয়ার আগে তাকে ফিরিয়ে আনতে হবে। অর্থাৎ 3 হায়েস যে সময়টা থাকছে, ওই সময়ের মধ্যে যদি সে রজাত করে তাহলে স্ত্রী ফিরে আসবে, অথবা সেই স্ত্রী আর তার জন্য বৈধ হবে না। অর্থাৎ 3 হাইস পরিপূর্ণ হয়ে গেলে সেটা তার জন্য বৈধ হবে না, জায়েজ হবে না। ওকে, আশা করি ক্লিয়ার হয়েছে। এবারে আরেকটা বিষয় তোমাদের মনে রাখতে হবে যে যে সমস্ত মহিলাদের বার্ধক্য হয়ে গেছে বা বয়স হয়ে গেছে, এর কারণে যাদের হাইস বন্ধ রয়েছে, সেক্ষেত্রে তাদের যে ইদ্দত পালন করতে হবে সেটা হচ্ছে 3 মাস। ওকে, অর্থাৎ যে সমস্ত মহিলাদের হাইস বন্ধ আছে বার্ধক্যের কারণে, ওকে, অর্থাৎ বয়স হয়ে যাওয়ার কারণে, সেক্ষেত্রে তাদের ইদ্দতের টাইম লিমিটেশন যেটা আছে 3 মাস। ওকে, এখানে আরো একটা বিষয় তোমাদের মনে রাখতে হবে, যে সমস্ত মহিলারা প্রেগনেন্ট আছেন, হ্যাঁ, তাদের ইদ্দতকাল হচ্ছে সন্তান প্রসব হওয়ার আগ পর্যন্ত। ওকে, অর্থাৎ সন্তান প্রসব হওয়ার আগে যদি তুমি রজাত করতে পারো, অর্থাৎ স্বামী যদি রজাত করে, সেক্ষেত্রে সেই স্ত্রী ফিরে পাওয়া যাবে। কিন্তু সন্তান প্রসব হওয়ার পরে যদি সেই স্বামী তাকে পুনরায় ফিরিয়ে আনতে চান, সেক্ষেত্রে সেটা আর করা জায়েজ হবে না। এটাকে বলা হচ্ছে আমাদের রজাত। ওকে, আশা করি বুঝতে পেরেছো। চলো এবার আমি রজাতের যে সংজ্ঞা, ডেফিনেশন, তোমরা কেমন ভাবে পরীক্ষায় লিখবে আমি সেটা বলে দিচ্ছি। ওকে, খুবই সহজ ভাষায় বলবো, তোমরা একটু মন দিয়ে শুনবে। দেখো, প্রথমে আমি বললাম যে রজাত শব্দের অর্থ হলো ফিরে আসা। শরীয়তের পরিভাষায় আমরা যদি রজাত বলতে চাই, আমরা দেখব যে যে নারীকে 3 তালাকের কম তালাক প্রদান করা হয়েছে, চাই সে 1 তালাক হোক কিংবা 2 তালাক হোক, সেক্ষেত্রে ইদ্দতের ভিতর স্ত্রীর সঙ্গে যদি সে সম্পর্ক তৈরি করে, ওকে, বা সহবাস করে, বা স্ত্রীকে সহবাসে আকৃষ্ট করে এমন কোনো কার্য সম্পন্ন করে, সেক্ষেত্রে সে স্ত্রী তার জন্য পুনরায় বৈধ হয়ে যাবে।
আর এইরূপভাবে বৈধ করার পদ্ধতিকেই আমরা রজাত বলবো। ওকে, এই যে রজাত, এটাকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে আপনার রজাতে কওলি আর রজাতে ফেলি। রজাতে কওলিটা কেমন? রজাতে কওলি হলো যেটা বলার মাধ্যমে রজাত করা। যেমন আমি যদি স্ত্রীকে বলি যে আমি তোমাকে রজাত করলাম, আমি তোমাকে ফিরিয়ে নিলাম, এই যে কথাটা বললাম রজাতু কি, আমি তোমাকে রজাত করলাম, সেক্ষেত্রে সেই স্ত্রী তার জন্য হালাল হয়ে যাবে, জায়েজ হয়ে যাবে। তবে টাইমটা তোমাদের মনে রাখতে হবে ইদ্যতের মধ্যে, ইদ্যত পার হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু আর জায়েজ হবে না। এটাকে আমরা বলবো রজাতে কওলি। আর রজাতে ফেলি কাকে বলবো? রজাতে ফেলি বলবো যেটা আমরা কথার মাধ্যমে নয়, আমরা আমাদের অঙ্গভঙ্গিমার মাধ্যমে বা আমাদের ব্যবহারের মাধ্যমে যে রজাতটা করা হয়। আমি তোমাদের ডেফিনেশনটা একটু আগে বলেছি, এমন কোনো কার্য সম্পন্ন করা যেটা সহবাসের প্রতি ইঙ্গিত করে বা সহবাসে আহ্বান করে, সেটা হচ্ছে আমরা রজাতে ফেলি বলবো। ওকে, অর্থাৎ আমরা বলার মাধ্যমে নয়, আমরা ব্যবহারের মাধ্যমে বা আমাদের অঙ্গের মাধ্যমে বা আমাদের অঙ্গভঙ্গিমার মাধ্যমে যে রজাত হয়ে থাকে সেটাকে রজাতে ফেলি বলবো। ওকে, আশা করি তোমাদের রজাতটা কি বোঝাতে পারলাম। এবারে এটা তো বললাম স্বাধীন নারীর ক্ষেত্রে। ওকে, এবারে আমরা দেখবো যে দাসী নারী, হ্যাঁ, অর্থাৎ অনেক নারী রয়েছেন যারা কি হয়, তাদেরকে ক্রয় করা হয়, বিক্রয় করা, আগে তো হতো তাই না, ক্রয় বিক্রয় ছিল, মহিলাদের বিক্রয় করা হতো। সেক্ষেত্রে ওনারা যখন অন্য ঘরে চলে যাচ্ছে, বিক্রয় হয়ে যাচ্ছেন, তিনি দাসী হয়ে গেলেন, রাইট? তো এই যে দাসীর ক্ষেত্রে আমরা কিন্তু একটু একটু আলাদা দেখবো রজাতের পদ্ধতিটা কেমন। আমরা স্বাধীন নারীর ক্ষেত্রে দেখলাম যে 3 তালাকের কম, অর্থাৎ 2 তালাক কিংবা 1 তালাক যদি দেওয়া হয় সেক্ষেত্রে আমরা রজা করতে পারবো, অর্থাৎ 3 তালাকের কম তালাক দিলে সেটা রজাত করা যাবে। কিন্তু আমরা যখন দাসী নারীর ক্ষেত্রে দেখব সেক্ষেত্রে কিন্তু আমরা 2 তালাক দিলে কিন্তু রজাত করতে পারবো না। কেন পারবো না? কারণ তোমাদের এটা মাথায় রাখতে হবে যে দাসী নারীর 2 তালাক ইকুয়াল টু স্বাধীন নারীর 3 তালাক। অর্থাৎ দাসী নারীর 2 তালাক দেওয়া মানে হচ্ছে একজন স্বাধীন নারীকে 3 তালাক দেওয়ার সমান। অর্থাৎ যেমন স্বাধীন নারীকে 3 তালাক দিলে সে স্ত্রী তার জন্য জায়েজ হয় না, হ্যাঁ, ঠিক তেমনই কোনো দাসী নারীকে যদি 2 তালাক দেওয়া হয় সেক্ষেত্রে তার মানিবের জন্য, তার মালিকের জন্য সেই স্ত্রীকে বা সেই দাসীকে তার জন্য আর বৈধ হয় না। এটা হচ্ছে আমাদের দাসী নারী এবং স্বাধীন নারীর মধ্যে পার্থক্য। তাহলে এবারে তোমাদের একটা প্রশ্ন হতে পারে যে স্যার তাহলে দাসী নারীর ক্ষেত্রে রজাতের পদ্ধতিটা কি? দেখো, রজাতের পদ্ধতি হচ্ছে যদি কোনো মানিব বা মালিক আমরা যেটা বলে থাকি সে তার দাসীকে যদি 1 তালাক দেয় সেক্ষেত্রে রজাত করতে পারবে। 1 তালাক মাথায় রাখতে হবে, 1 তালাক দিলে রজাত করা জায়েজ আছে, কিন্তু 2 তালাক দিলে কিন্তু আর রজাত করতে পারবে না। ঠিক যেমনই কোনো স্বামী যদি তার স্বাধীন নারীকে 3 তালাক দেয় সেক্ষেত্রে রজাত করা যায় না। ঠিক একইভাবে কোনো মালিক তার যদি দাসীকে 2 তালাক দিয়ে দেয় সেক্ষেত্রে রজাত করতে পারবে না, 1 তালাক দিলে রজাত করতে পারবে। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। হ্যাঁ, তোমাদের ইদ্যত সম্পর্কে যেটা আমি বলেছি, তালাকের ইদ্যত সম্পর্কে অলরেডি তোমাদের বলে দিয়েছি যে কোন নারীদের ক্ষেত্রে কতদিন ইদ্যত পালন করতে হয়। তবে একটা বিষয় এখানে মনে রাখবে, যে সমস্ত নারীর স্বামী মারা গেছে, যেহেতু এটা তালাকের বিষয় নয়, হ্যাঁ, এটা তোমাদের অন্য একটা অধ্যায় রয়েছে, ইদ্যত বলে তোমাদের একটা চ্যাপ্টার আছে, ওখানে তোমরা বিষয়টা পড়বে। তারপরে যেহেতু ইদ্যতের প্রসঙ্গে এসেছে আমি তোমাদের বলে রাখছি, এটা মাথায় রাখবে, যে সমস্ত স্ত্রীর স্বামী মারা গেছে, হ্যাঁ, সেক্ষেত্রে তাদের ইদ্দত হচ্ছে 4 মাস 10 দিন। এটা একটু ইনক্লুড করে রাখবে, যেহেতু ইদ্দতের প্রসঙ্গে আমি বলেছি যে কাদের কতদিন ইদ্দত হয়, তার জন্য তোমাদের এটাও একটু বলে দিলাম। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই হচ্ছে তোমাদের রজাত অধ্যায় থেকে মূল যে কনসেপ্ট এবং তোমাদের টোটাল কোশ্চেনগুলো যেগুলো হয় আমি সবকিছু বলে দিয়েছি। তোমাদের পরীক্ষা আসবে যে রজাত কাকে বলে, তালাকের ক্ষেত্রে ইদ্দতের সময় কতদিন, কাদের ক্ষেত্রে কতদিন ইদ্দতের সময়সীমা রয়েছে, ঠিক আছে। তারপরে রজাতের পারিভাষিক অর্থ কি, হ্যাঁ, এই সমস্ত কোশ্চেন তোমাদের পরীক্ষা আসে। আর এখান থেকে একটা শর্ট কোশ্চেন আছে, সেটা আমি তোমাদের বলে দিচ্ছি যে মুরাহিক শব্দের অর্থ কি। হ্যাঁ, এই কোশ্চেনটা অনেক সময় আসে, ঠিক আছে। এক্ষেত্রে তোমরা মনে রাখবে যে মারাহিক শব্দের অর্থ হচ্ছে আসন্ন বয়সপ্রাপ্ত বালক, অর্থাৎ যে বালক সবেমাত্র যৌবনে পদার্পণ করেছে তাকে মারাহিক বা মুরাহিক বলা হয়। ওকে, তো এই ছিল আমাদের মূলত ক্লাস। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোমাদের যেটা বললাম, তোমরা ভিডিওগুলোতে কমেন্ট করবে, লাইক করবে, তাহলে তোমাদের জন্য আমি অনেকগুলো ক্লাস নিয়ে আসবো। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, তোমরা যদি ভিডিওগুলো লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো, তোমাদেরকে আমি ইউটিউবে প্রচুর ক্লাস দিয়ে দেবো। ওকে, সো চলো তাহলে আজকের ক্লাস এ পর্যন্তই, দেখাবে অন্য কোনো ভিডিওতে।